আমরা পেয়েছিলাম অসৎ, অদক্ষ এবং দালাল নেতৃত্ব। জামাত ইসলামী এই ঘটনার সুষ্ঠু, সঠিক এবং দ্রুত বিচার দাবি করছি। পিলখানার নৃশংস হত্যাকাণ্ড তো বর্ণনা এসে গেছে, আমি সেদিকে যাব না। বাহ্যত বিডিআররাই হত্যা করেছে, এটা খুব পরিষ্কার, কিন্তু এর নেপথ্যে কারা আছে সেটি এখনো স্পষ্ট করে আসেনি। ইশারা ইঙ্গিতে এবং নানা তথ্যপত্রের ভিত্তিতে এটা পরিষ্কার করে বোঝা যায় যে এটা মাত্র তাৎক্ষণিক সেই সময়ের একটি দুর্ঘটনা নহে, কারণ ডালভাতের কর্মসূচির বৈষম্যের প্রতিবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এত উচ্চ পর্যায়ের এতগুলো সৈনিককে হত্যা করার ঘটনাটি স্বাভাবিক বলে বিবেচিত হইতে পারে না। কিছু মারা যেতে পারত, দুই চারজনকে গুলি করে দিতে পারত উত্তেজনা বশীভূত, কিন্তু ৫৭ জন চৌকস উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা, যেটা আমরা সকলেই জানি, ১৫-১৬ বছর ধরে বারবার জানা হচ্ছে, এর পিছনে নিশ্চয়ই একটি বড় পরিকল্পিত শক্তি আছে। সেই পরিকল্পিত শক্তি ভারত। কে? ভারত জড়িত। পরিষ্কার করে বলতে চাই, ভারতের এই দেশীয় যে সংস্করণ, বাংলাদেশীয় ভারতীয় এজেন্ট বললে কাভার হয় না, কারণ এজেন্ট তো কিছুটা দুর্বল বা কারো প্রতিনিধিত্ব করে। ভারতীয় এখানকার যে প্রক্সি শক্তি, তাদের মাধ্যমেই এটাকে বাস্তবায়ন করা হয়েছে। কারণ কি, উদ্দেশ্য কি বলা হয়ে গেছে, না বললে আমরা এটা জানি। এখন আমরা যেটা মনে করি সেটি হচ্ছে যে তদন্ত কমিশন হয়েছে, তার নাম হচ্ছে স্বাধীন তদন্ত কমিশন। আজকে তদন্ত কমিশনের যিনি চেয়ারম্যান, তার সাথে আরেকটি প্রোগ্রামে গিয়েছিলাম, তিনি ওয়াদা করেছে যে উনি যথাযথভাবে সত্য উদ্ঘাটিত করবেন এবং সঠিক তথ্যের মাধ্যমে দোষীদের যার যতটুকু দোষ আছে সেভাবে সঠিক বিচারের জন্যে উনি উন্মুক্ত করবেন। আমরা আজকের দিনে এখানে তার এই বক্তব্যকে সত্য হিসাবে প্রমাণিত হোক এটা চাই। তবে একটি কথা দাবি করি, এটার জন্য আর কোনো সময় নেওয়া কোনো সুযোগ নেই। The earliest, the soonest এটা রিপোর্ট প্রকাশিত হওয়া উচিত। জামাত ইসলামী এই ঘটনার সুষ্ঠু, সঠিক এবং দ্রুত বিচার দাবি করছি। সিঙ্গাপুরের একটি প্রতিনিধি দল জামাত অফিসে এসেছিল, আমরা অনেকে জানি। সেখানে দলনেতাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে 1947 সালে সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল, আপনারা জানেন, তো তারপরে এত দ্রুত তোমরা কিভাবে উন্নতি লাভ করেছ? সিঙ্গাপুর খুবই ছোট দেশ, ওয়ান সিটি ওয়ান স্টেট, বিমান টেক অফ করলেই অন্যের বর্ডারে গিয়ে পড়ে। তিনি খুবই তড়িৎ, ডিসাইডেড এবং খুব সিম্পল সহজ একটি জবাব দিয়েছিলেন। সেটা হচ্ছে, আমাদের জাতির সৌভাগ্য যে আমরা একজন যোগ্য দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পেয়েছিলাম, যার নাম হচ্ছে লি কুইন। তার জীবনী এত বড় আমি পড়েছি, বাংলাদেশেও পাওয়া যায় ইংরেজিতে। তার বিপরীতে আমরা পেয়েছিলাম অসৎ, অদক্ষ এবং দালাল নেতৃত্ব। এবং এটি শুধু বাংলাদেশের স্বাধীনতার পরে নয়, 1947 সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমাদের স্বাধীনতা পূর্ণাঙ্গ হয়নি। 1971 সালে আমরা বহু রক্ত দিয়েছি, আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু সে স্বাধীনতাও পূর্ণাঙ্গ হয়নি।